চিরায়ত সবুজ প্রকৃতি আর নদ নদী ঘেরা অপরূপ ভূমি বাংলাদেশ। এখানকার গ্রামের সঙ্গে যেমন মানুষের শেকড়ের সম্পর্ক, তেমনি তাদের শৈশবের সঙ্গে মিশে আছে খেলাধুলা, মাঠ, পুকুর, মেঠোপথ আর মুক্ত আকাশ।
হাসান, হাসি দাও।
তবে সভ্যতা এগিয়ে যাচ্ছে, সাথে সাথে হারিয়ে যাচ্ছে দুরন্ত সেই শৈশব। বিলুপ্তির পথে হাসি আনন্দে ভরপুর গ্রামীণ খেলাধুলা। বাংলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা সেই সব খেলা নিয়ে আজকের আয়োজন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি হচ্ছে একটা বই পড়ছিলাম, যেটা ওয়ার্ল্ড ফেমাস স্পোর্টসের একটা বই। তো ওয়ার্ল্ড ফেমাস স্পোর্টসের বইটা পড়তে গিয়ে আমি ভাবলাম যে আমাদের দেশীয় খেলাগুলো নিয়ে কোনো বই আছে কিনা। তো আমি অনেক ঘাটাঘাটি করলাম, দেখলাম আমি তেমন কোনো বই পাইনি। তো তাই ভাবলাম একটা কন্টেন্ট তৈরি করে রাখি, যেটা এভিডেন্স হিসেবেও কখনো যদি কারো প্রয়োজন হয় ব্যবহৃত হতে পারে, বা আমার ভালো লাগবে। আমি যখন আমার সন্তানকে দেখাবো, আমি যখন আর দেখাবো তখন আমি বলতে পারবো যে আমি ছোটোবেলায় এই খেলাগুলো খেলেছি। বা আমাদের পরবর্তী প্রজন্ম, অর্থাৎ আমাদের সন্তানরা কিন্তু এই খেলাগুলোর সাথে পরিচিত হবে না সরাসরি। যেহেতু যুগ পরিবর্তন হচ্ছে, সময় পরিবর্তন হচ্ছে, আমরাও পরিবর্তিত হচ্ছি, সভ্যতা পরিবর্তিত হচ্ছে। তাই সব কিছু মিলিয়ে আসলে আমাদের সন্তানরা আমরা যে খেলাগুলোর সাথে পরিচিত হয়েছি সেগুলোর সাথে ওরা আসলে পরিচিত হতে পারবে না, চাইলেও হয়ে উঠবে না। তো সেই জন্যই আসলে আজকের ভিডিওটা। আমরা ছোটোবেলায় বিভিন্ন রকম খেলা খেলেছি। গ্রামে যেহেতু বড় হয়েছি, তো গ্রামে বিভিন্ন রকম খেলা হতো, যেমন হচ্ছে Gollachut, কানামাছি, দাঁড়িয়া বান্দা, ডাঙ্গলি, তারপর হচ্ছে লুডো, সাপ লুডো ছিল, তারপরে দাবা ছিল, ক্যারম ছিল। আর ইনডোরের মধ্যে, আর আউটডোরে তো অনেক বেশি গেম ছিল, যেমন সাতপাতা ছিল, তারপরে কড়ি ছিল, ৫ কটি ছিল, তারপর মার্বেল ছিল। এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক খেলাধুলো আমরা ছোটোবেলায় খেলেছি, যেগুলো হচ্ছে এখন আসলে গ্রামেও এরকম খেলা হয় না, বা গ্রামের বাচ্চারাও এখন আর এরকম খেলছে না, আউটডোরে গিয়ে খেলছে না। তারাও কেমন জানি একটা ডিভাইসমুখী হয়ে গিয়েছে। যেহেতু মোবাইল ফোন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, ইন্টারনেট অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, তারা এখন মোবাইল নিয়েই ব্যস্ত থাকে, ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিওস দেখে, বাট আসলে কালচারটা থেকে একটু দূরে সরে যাচ্ছে বলে আমার মনে হয়। তো আমরা যারা আছি, আমাদের মনে হয় যে আমরা যদি আমাদের সন্তানদেরকে গল্পের ছলে এই খেলাধুলার সাথে পরিচিত করতে পারি, তাহলে হয়তো তাদের মনে এই স্মৃতিটা থেকে যাবে। তাদের মনের স্মৃতি থেকেই কখনো না কখনো তারা আমাদের সংস্কৃতিটাকে জানতে শেখার আগ্রহটা জাগবে এবং সেখান থেকেই আমাদের সংস্কৃতিটা বেঁচে থাকবে।
গোল্লাছুট আপনারা কে কে খেলেছেন অবশ্যই জানাবেন। আর সাতপাতা ছিল আমার অনেক বেশি ফেভারিট খেলা। তো সাতপাতা খেলাটা কীভাবে হতো, সাতপাতার খেলাটা হতো হচ্ছে গিয়ে যে আমার আবছা আবছা, আমার নিজেরই আবছা আবছা মনে আছে, আমি নিজেই ভুলে যাচ্ছি, তো আমার সন্তান কিভাবে মনে রাখবে। আসলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে আমার জন্য, because এটা আমার ভালো লাগার একটা ভিডিও হতে যাচ্ছে। তো আমি যদি পারতাম গ্রামে গিয়ে খেলাগুলো বাচ্চাদেরকে খেলানোর সুযোগ থাকলে আমি হয়তো করতাম, বাট ওইভাবে, বাট আমার যেহেতু ওই সুযোগটা নেই, বাট সুযোগ না থাকলেও যা আছে হাতের কাছে তা নিয়েই যেন আমি থেমে যেন না যাই, সেই জন্য আসলে এই ইনফরমেশানগুলো রেকর্ড করে রাখা বলতে পারেন আপনি। আপনারা কে কে গোল্লাছুট, দাঁড়িয়া বান্দা, তারপর হচ্ছে কানামাছি, তারপর মার্বেল, ডাঙ্গলি এগুলো খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে সামনের ভিডিওটা মেক করতে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনার কাছে আমার ভিডিওটা সবার আগে পৌঁছে যাবে, আপনার আর আমার মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে।
এটা হচ্ছে লাটিম, আর এই লাটিম খেলার জন্য একটা সুতা ব্যবহার করা হয়। সুতাটাকে নিচ থেকে নিচ থেকে মুড়িয়ে মুড়িয়ে এভাবে তারপর হচ্ছে এটাকে দিতে হয়। অনেকে এটাকে উঠিয়ে হাতের উপরে উঠাতে পারে, ঠিক ওইভাবেই লাটিমটা ঘুরতে থাকে। তো খুব মজাদার একটা খেলা ছিল ছোটবেলার, গ্রামের ছেলেমেয়েরা খুবই এনজয় করতো, আমিও এনজয় করেছি এক সময়। তো এই খেলাগুলো হারিয়ে যাচ্ছে, তাই এই সব ভিডিও করে রাখলাম। আর এখন হচ্ছে খুবই অন্যরকম একটা খেলা, যেটা হচ্ছে কানামাছি। কানামাছি তো আমরা সবাই জানি। তো কানামাছি খেলার জন্য এভাবে একটা কাপড় চোখে পরে বেঁধে নিতে হয়। তারপর হচ্ছে তাকে আগে এনশিওর করে নিতে হয় যে সে দেখতে পাচ্ছে কিনা। যদি সে দেখতে না পায় তখন হচ্ছে তাকে নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন সাইড থেকে হচ্ছে তাকে এরকম খোঁচানো হয় আর কি। তো খুবই মজাদার হচ্ছে যে যদি ধরতে পারে এবং সে যদি মানে কারেক্টলি নামটা বলতে পারে কাকে সে ধরেছে, তাহলে ওই পার্সনটাকে আবার এভাবে চোখ বেঁধে দেওয়া হয়। আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী ৫ কটি খেলা। তো এই খেলাটা আমি হচ্ছে খেলতাম এক সময়, অনেক বেশি খেলতাম, এখন আর পারি না। তো ট্রাই করলাম আর কি অল্প একটু, দেখলাম যে ছেলেবেলায় সেই স্বাদটা পাচ্ছি কিনা। সেই স্বাদ তো আসলে পাওয়া সম্ভব না, দুধের স্বাদ ঘুলে মেটানো আর কি যাকে বলে। তো সেটাই চেষ্টা করলাম। আর এটা তো খেলা যায়, তো তার জন্য হচ্ছে খেললাম। আর অনেকগুলো হচ্ছে আউটডোরের, সেগুলো হয়তো সম্ভব হয়নি বা সেগুলো করতেও পারিনি। তো ৫ কোটি খেলার জন্য প্রত্যেকবার হচ্ছে, প্রথমবার হচ্ছে প্রত্যেকটা কোটিকে একটা একটা কোটি করে হাতে নিতে হয়, তারপর দুইটা করে নিতে হয়, তারপর হচ্ছে একটা, তারপর তিনটা করে নিতে হয় একসাথে, তারপর হচ্ছে একসাথে চারটা কোটিকে উঠাতে হয়। তারপর এভাবে বাম হাত ব্যবহার করে এভাবে হাতের ভেতর দিয়ে নিতে হয়, একসাথে জমাতে হয়, তারপরে চারটা গুটিকে একসাথে উঠাতে হয়। আর এই যে এটা হচ্ছে সাত চারা খেলা। সাত চারা হচ্ছে সাতটি চারা এইভাবে একসাথে পরপর পরপর রেখে অন্য একটা রাউন্ড টাইপের কিছু একটা বল বা কিছু একটা দিয়ে বা অন্য একটা পাথর দিয়ে এটাকে ছুঁড়ে মেরে এটাকে ভাঙতে হয়।
হাতটা আরো নিচে যাবে, হাতটা আরো নিচে, আরো নিচে, দেখা যাচ্ছে না। আরো নামেন, আরো, হ্যাঁ হ্যাঁ।
যদি সে পারে তাহলে সে উইন, আর যদি না পারে তাহলে সে ফেল। আর এই যে মার্বেল, এই মার্বেলটার সাথে আমরা অনেকেই পরিচিত আছি। তো মার্বেলটা হচ্ছে একসময় অনেক বেশি খেলা হতো, এখন মার্বেল বিভিন্ন ফর্মে আসলে ব্যবহৃত হচ্ছে, বাট হারিয়ে যাচ্ছে সেই শিল্পগুলো, সেই খেলাধুলাগুলো না একদমই হারিয়ে যাচ্ছে। তার জন্য আসলে করে রাখা। মার্বেল খেলতে হলে একদম মাটিতে খেলতে হয়, আর হচ্ছে একটা গর্ত করতে হয়, ওই গর্তটার ভেতরে ফেলাটা হচ্ছে মূলত টার্গেট থাকে। একদম এভাবে একটা দিয়ে আরেকটাকে পুশ করতে হয় আর কি, এভাবে করে নিয়ে সেই গর্তটাতে ফেলতে হয়। তো আমার কাছে যেহেতু গর্ত করার সুযোগ ছিল না, আমি আর সেভাবে করতে পারিনি। আর এই যে ইনডোরের আরেকটা গেম ছিল গ্রামের অনেক মজাদার, সেটা হচ্ছে চোর পুলিশ। চোর পুলিশ খেলার জন্য অনেকগুলো, আমরা যে কজন পার্সন থাকবো সে কয়জনের অনুযায়ী হচ্ছে এখানে হচ্ছে আমরা কাগজে কেটে লিখে নিব আর কি, নাম্বার বসিয়ে নিব, চোর পুলিশ। তারপর আমরা যদি আর যতজন পার্সন হব ততজনই ততটা জিনিস লিখে নিতে হবে আর কি। তো চোর পুলিশ রাজা আমরা এরকম তিনটে ফর্মে লিখে নিয়েছিলাম। তো লেখার পরে সব একটাতে একটাতে লিখেছি চোর আর পুলিশ আর হচ্ছে রাজা, আর বাদ বাকি সবগুলোতে হচ্ছে আমি চোর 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 লিখে নিয়েছি। এভাবেই করতে হয় আর কি। তারপর ভাঁজ করে এভাবে এগুলোকে একসাথে মিক্সড করে নিতে হয়। মিক্সড করার পরে হচ্ছে একটা একটা করে এক একজন ধরবে, আর আগে সিলেক্ট করে নিতে হবে, নামটা লিখে নিতে হবে বেশ সিরিয়াল করে। আর হচ্ছে সে যখন উঠাবে একটা, তখন খুলে দেখা হবে যে সে আসলে কত নাম্বার পেলো, সে আসলে কি পেলো। তো দেখেই চলি কি হচ্ছে। এই যে এটা হচ্ছে পুলিশ, পুলিশ হচ্ছে 500 পেয়েছে। তো এভাবে পর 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 আগেই সিলেক্ট করা থাকে যে 5 বার দান করবে ওর 10 বার দান করবে। তো এই যে আরেকজন পেয়েছে চোর, সে বারবার চোরই পেয়েছে, তো 0 0 পেয়েছে। আর হচ্ছে আরেকজন পেয়েছে রোকেয়া পেয়েছে হচ্ছে 500, সে অনেকবার পুলিশ পেয়েছে, রাজা পেয়েছে। Wow, great. তো এবার হচ্ছে যোগ হবে, এই নাম্বারটা আসলে যোগ হবে। 5বার দানটা দেওয়ার পরে একসাথে করে এটাকে যোগ করা হবে যখন, তখন হচ্ছে উইনার সিলেক্ট করা হবে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাঙ্গুলি খেলা। ডাঙ্গুলি খেলার জন্য দুটো ডাং ব্যবহার করা হয়, একটি ছোট একটি অনেক বড়। একটা দিয়ে আরেকটাকে এভাবে পিটাতে হয়, কে কত দূর নিতে পারে। এটা হচ্ছে মূলত হচ্ছে এই খেলার উইনার হবে সে যে হচ্ছে যত দূরে নিতে পারে। পরে সবার যতজন পার্সন থাকবে সবারটা হওয়ার শেষে এটা কাউন্ট করা হয়। আর এখানে হচ্ছে গোল্লাছুট, যেটা অন্যরকম একটা খেলা। গোল্লাছুট আমরা ছোটবেলায় অনেক খেলেছি, তো আঞ্চলিক খেলা এটা।
তো বিভিন্ন রকমের খেলাই তো ছিল, তার মধ্যে Gollachut অন্যরকম খেলা ছিল, আপনারা জানেন। যদি আপনারা 90s-এর থাকেন তাহলে অবশ্যই খেলাগুলোর সাথে রিলেট করতে পারবেন। এখনকার প্রজন্ম কিন্তু এই খেলাধুলাগুলোর কথা আসলে বলতেই পারবে না। আর এটা হচ্ছে গ্রামের মেয়েদের অন্যরকম একটা খেলা, সেটা হচ্ছে বউছি, বউ নিয়ে দৌড় দেওয়া, অর্থাৎ বউ নিয়ে পালিয়ে যাওয়া, এটাই হচ্ছে মূলত হচ্ছে বউছি খেলা। তবে এই খেলায় কিন্তু দম নিয়ে বউকে নিয়ে যেতে হয় ঘরে, না হলে কিন্তু হবে না। দম ফেলে দিলে আর আপনি উইন হতে পারবেন না। এটাই হচ্ছে মূলত এভাবে খেলা হয়। খেলাগুলো খুবই চমৎকার ছিল সেই সময়কার খেলাগুলো।
আজ আর নয়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি বিশ্বাস করি আপনি নিজে ভালো থাকলে আপনি আপনার আশেপাশের সবাইকে ভালো রাখতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।